দোকানে আসলাম, ওই টানাটানি বাজায় না, শার্ট ছিড়বো। এই 1200 টাকা শার্ট কিনছি কালকে, 1200 টাকা শার্ট কিনছি আমি, 12 শার্ট ছিঁড়ে দাও আমার।
মেহেদি ভাই কিনা ব্লগার জানো? মেহেদি ভাই এমন একটা ব্লগার, কয়দিন পর থেকে দেখবা যে টয়লেটে যাবো অনুযায়ী ব্লগ করবো।
ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, দেন পুশ করে দিবা, ওই যে স্টার্ট হয়ে গেছে। যারা দূর দূরান্ত থাকেন ইনশাআল্লাহ যদি কখনো দেখা হয় ইনশাআল্লাহ কথা দিলাম একদিন চালাইতে দিব আপনাদেরকে। আমি পেছনে দেই 60 আর সামনে দেই 55, মানে সামনে 55 আর হচ্ছে পেছনে 60। আর প্রাইভেট গাড়ি হচ্ছে পেছনে 40 সামনে 35। কেউ কেউ 40 45 হতে, সেক্ষেত্রে আপনারা যে যেটা দিতে পারেন। আমি শিক্ষা দিব, আমার জায়গায় আমার গাড়ি ভিতরে অন্য জনের গাড়ি রেখে গেছে, দেন আমার গাড়িটা ধোয়ার পর গাড়িটা আমি এনে রেখে ফোন বন্ধ করে বাসায় চলে যাবো, তারপরে ও যার নামে চোর আছে চলে যায়, আমার কোনো আপত্তি নাই। Hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কালকে রাত্রে বলতে সকালে বেনা ভোরে 5টা 6টার সময় গাড়ি এখানে রাখছিলাম, আর অনেক বৃষ্টি হয়েছিল, কেদা ভিতরে রেখে গেছি। আর এখন গাড়িটা নিয়ে বেরোবো, কারণ গাড়িটা ওয়াশ করতে হবো। গাড়িতে অনেক ময়লা আছে, কারণ রাত্রে আমি ঢাকা গেছিলাম, আসার সময় রাস্তা অনেক বৃষ্টি ছিল আর গাড়ি এত পরিমাণ ময়লা হয়েছে যা মানে হাতে ধোয়া সম্ভব না। এখন ডগে নিয়ে ধুইতে হবো। তো চলেন গাড়িটা এখন ওয়াশ করামো। ফিঙ্গার দিলাম, গাড়িটা লক খুললো। তো আমি এখন আপনার একটা জিনিস শিখাই, হাইস গাড়ি কীভাবে স্টার্ট করবেন। আমি কতবার শিখাই, বাট আপনারা কমেন্ট করেন না যে ভাই গাড়ি স্টার্ট করা পারি পারি। দেখেন আমি সুন্দরভাবে একদম দেখাই দিই, চাবি কিন্তু অলরেডি আমার কাছে, ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, দেন পুশ করে দিবা, ওই যে স্টার্ট হয়ে গেছে অলরেডি গাড়িটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তো আমার ভিডিও অবশ্যই যারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন গাড়িটা স্টার্ট পারবেন না পারবেন না, আর কি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে কিন্তু শিওর জানাবেন, তাই আমি অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে ভিডিও দেখতেছি। তো ইনশাআল্লাহ অনেকে আমার কমেন্ট করে যে ভাই আপনি যে গাড়ি চালান শিখান, যদি সামনে পরে যদি দেখা হয় তাহলে কি ভিডিও গাড়ি কি চালাইতে দিবেন? হ্যাঁ ইনশাআল্লাহ চালাইতে দিমু। অপরিচিত মানুষ কিন্তু চীনা পরিচিত হবে না, যা কাছেগুলো যারা আছে তারা হবে না, যারা দূর দূরান্ত থাকেন ইনশাআল্লাহ যদি কখনো দেখা হয় ইনশাআল্লাহ কথা দিলাম একদিন চালাইতে দিব আপনাদেরকে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আমার, তা নাহলে কিন্তু আমি দিব না। তো আর কি, তো চলেন এখন গাড়িটা নিয়ে বের হই, সোজাসুজি ডাইরেক্টলি চলে যায় পার্কিংয়ে, ওইখানে যায় গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করামো। আর ওই জায়গা থেকে সোজা চলে আসলাম বাইরের দোকানে, কারণ চাকা আমার একদমই হাওয়া নাই, মানে অল্প একদমই হাওয়া কম এই ডাইন পাশের চাকাটা। রঞ্জু ভাইয়ের দোকানে এসে বললাম ভাই আমার চার চাকা হাওয়া একটাও মিল নাই, আমার সুন্দর করে হাওয়াটা মিলাই দিবা, কারণ এই হাওয়া কম বেশি জন্য গাড়ি চালাতে সমস্যা, গাড়ি আবার কাতা পারে ভাই। এই এত সুন্দর গাড়ি যদি আবার কাতা পারে চাকার সমস্যা থাকে তাহলে ভাই কেমন নাকি সুন্দর করে হাওয়াটা মিলাই দাও, আর হালকা পাতলা ইঞ্জিন হাওয়া দিব। তো দিনকাল কেমন চলতেছে, ইনকাম কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে না? তো চলেন বাইরের দোকানে আসছি, বহুদিন পরে আসলাম, আর আজকে একটু হাওয়া টাওয়া মিলাম, ইঞ্জিন মিঞ্জিন হাওয়া দিব, দেন এইখান থেকে যাই গাড়িটা ডগে সুন্দর করে দিয়ে আলাম। আপনার অনেক মিস করছি, সেদিন গাইছিলাম রাত্রেবেলা আপনার পাইনি ভাই।
কত টাকা ঢুকছে তোমার ইউটিউবে?
কি টিয়া ঢুকছে মেয়ে, টিয়া যাবে না না রে ভাই না, আমি এক টাকা পাই না মাসে, এক টাকা পাই না।
বাবা সমস্যা নাই, বাবা বাবা ঢুকছে এটা কও।
হুদাই ভাই। ডলার ঢোকে নাই। তো যাই হোক চলেন চাকা টাকা হাওয়াটা দিয়ে ফিল্টার মিল্টার হাওয়া দিয়ে দেন এখান থেকে বাইরে দেন ঢোকে চলে যাবো গাড়িটা ওয়াশ করানোর জন্য। আরে দোস্ত আছে, তোমারও বহুদিন পর পাইছি, তোমারও বহুদিন পর পাইছি। মানে আসলে কিছুদিন ধরে একটু টিপে চাপে আছি, তার কারণে কারোর সাথে দেখা সাক্ষাৎ না, কারোর সাথে মানে টিপ টুপ হয় না। ও আজকে দেখা, আজকে থেকে আবার বউ আদি কয়দিন বসে থাকতে হয়, তো যে কয়দিন বসে থাকবো সে কয়দিন ব্লগ আপনারা পাবেন, টিপ হইলেও ব্লগ পাবেন, না হইলেও ব্লগ পাবেন। তো চলেন এখান থেকে বাইরে বিদায় নিয়ে দেন, চলে যাই গা। দে তো হাওয়া দেও ভাই, হাওয়া মিলাই দিবা, ঠিক আছে ভাই? চারটা চাকাই আমার যেহেতু হাইস গাড়ি, সেক্ষেত্রে হাইস গাড়ির চাকা হাওয়া আমি কত দেই আমি আপনাদের একটা জিনিস শিখাই দেই। আমি পেছনে দেই 60 আর সামনে দেই 55, মানে সামনে 55 আর হচ্ছে পেছনে 60। আর প্রাইভেট গাড়ি হচ্ছে পেছনে 40 সামনে 35। কেউ কেউ 40 45 হতে, সেক্ষেত্রে আপনারা যে যেটা দিতে পারেন। আমি 60 ইচ্ছা করলে আপনারা সামনেও 60 দিতে পারেন, পিছনে 60 দিতে পারেন, তো এক জাস্ট লেভেল রাখতে পারেন। তো আমি একটু সামনে কমায় রাখছি, পিছনে একটু বেশি রাখছি, কি কারণ পিছনে যাত্রীর সংখ্যা বেশি থাকে, পিছনে লোডটা একটু বেশি থাকে, তার কারণে পিছনে একটু লোড মানে হাওয়ার একটু বেশি দিছি। আর আমার গাড়ি ইঞ্জিনটা একটু হাওয়া দিব,
ঢুকছে ইউটিউবে।
আর ইঞ্জিনটা আমি হাওয়া দিব। তো চলেন ইঞ্জিনটা একটু বনারটা উঠাই। তো বনারটা কীভাবে উঠাবেন আমি আপনাদেরকে দেখাই দেই। প্রথমে আমি সিট বেল্টটা খুলে নিলাম। সিট বেল্টটা খুলে নেওয়ার পরে তারপরে এটা আমি খুলে নিব। এই আগে না আগে না ভাই একটু দাঁড়াও। তারপরে দেন হচ্ছে এখানে নিচে আবেন, এটা উঠানোর পরে একটা সুইচ পাবেন, এই যে এটা উপর থেকে চারা দিবেন, চারা দেওয়ার পরে এটা আস্তে রিল্যাক্সে ছাড়াই দিবেন। বাট এইখানে আরেকটা আছে, এই যে একটা দেখেন, এই যে এইভাবে টান দিলাম, এখানে ছাড়াই দিলাম, অলরেডি খুলে গেছে। আর এখন কিন্তু আমার পুরো বনাট কিন্তু খুলে গেছে, ইঞ্জিন বনাট যে ইঞ্জিন কাভার যেটা বলে আর কি। এই দেখেন আমার ইঞ্জিন, আমার গাড়ির ইঞ্জিন কিন্তু বিবিটিয়া ইঞ্জিন, অন্য অন্য ইঞ্জিন থেকে কিন্তু ভিন্ন। তো আপনারা দেখেন ভালো করে, যারা গাড়ি সম্বন্ধে বুঝবেন তো অবশ্যই আমার গাড়ির ইঞ্জিন দেখলে কিন্তু নিচে আমি শিওর বুঝতে পারবেন যে আমার গাড়িটা কোন ইঞ্জিন। দেখেন সবই কিন্তু ভিন্ন।
দুই সাইড হয় ভিডিও, দুই সাইডে ভিডিও হয়।
একটা কি হয়েছে ভাই, দুই সাইড থেকে না এক সাইড থেকে। আর দেখেন আমার গাড়ি সবই কিন্তু ভিন্ন রকম, অন্য রকম, অন্য হাইস গাড়ি থেকে। তো আমার গাড়িটা হচ্ছে 20-এর মডেলের গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন। তো চলেন এটা ইঞ্জিন হাওয়া দিতে ভাই, সুন্দর করে হাওয়া দিবা ভাই, হ্যাঁ।
হাসান
আর তোমার চ্যানেল আছে, আমি তোমার জানাই দিন সবাই। আর এই তো বাইরের দোকানে আসলাম, আমার ছোট ভাই রাফি কিন্তু আমার জন্য অনেকক্ষণ যাবত এখানে ওয়েট করতেছে। ওই কখন আসছো, ফোন তো দিলাম আমার, তুমি আইসে ভাই কখন আইছে ও?
এক ঘন্টা আগে।
আমার কিন্তু ফোন দেয় না, আমার কিন্তু আবির বলছিল তুমি এই জায়গায় ধনবাড়িতে আসছো। সেদিন ঢাকা গেছিলাম মিয়া, তুমি আমার লগে বেমানি করছিলা বাসায় নিয়ে।
আমি তো ধনবাড়ি, আমি তো ধনবাড়ি।
আমি যখন বাসায় গেছিলাম আমার খাইবার ওখানে যে বাসায় আইছি ভাই একটু খাবার দাবার করো, আমার খাইবার ওখানে। পরে হওয়ার বাসা থেকে বাইরে হেরে পর নবীনগরে হেরে বিদায় দিয়ে হেরে পর আমি হোটেলে খাবার দাবার করছি নবীনগর যে গুলচত্বরের মধ্যে। তাও তুমি আমার বাসায় নিয়ে খাও না, তুমি আমি এতটাই খারাপ মেয়া। আমি সেদিন বলছিলাম যে কিছু খাও, তা খাও নাই। তো যাই হোক, রাভি আজকে অনেকদিন পর ঢাকা থেকে আসছে, আমার ফোন দিছে, ফোন দেয় নাই, আরেকজনে ফোন দিয়ে বলছে যে রাভি আইছে। তো ও আমার জানে যে আর ছোটো ভাই, তো ওর ছাড়া আমার চলে না। তো মানে ঘুরে ফিরে আমার কাছে অরণ্য এখন নাকি আর কারো কাছে যাই বা না যাই, কারণ ও ছোটো দেখা গেলে কিন্তু মাল আছে মাথার মধ্যে, মাথার মধ্যে গেল মানে জিনিস আছে। তো এই আর কি।
তুমি আর রোস্ট করতেছ
তো বৈশা ওর সাথে আড্ডা ওটা দেই, তোমার চ্যানেলটা সবাই একটা দেখাই দিও, অস্থির বাঙালি দেখাই দিও, মানুষজন দেখবো নি, ঠিক আছে?
আমার চুপ চুপ।
হ্যান্ডেল বানাই।
ওই দেখেন, ওই দেখেন, চুপ চুপ পোলা কাজে ব্যস্ত আছে, এই দেখেন, এই দেখেন, কাজ করতেছে।
হ্যাঁ তুমি ভাইরাল মিয়া, তোমার স্টোর ভাইরাল আজকে, শিওর ভাইরাল।
রাফি রাফি মিউ হ্যাঁ হয় না, বাইরে আমাকে বেচতে বাইরে আমাকে বাটা সাদা বাটা।
মেয়েদের ভাই, আমি একটা কথা কই, মেয়েদের ভাই কিবা ব্লগার জানাও মিয়া?
তো বাইরের দোকানে আসলাম, ওই টানাটানি বাজায় না, শার্ট ছিড়বো।
শোনো আগে,
এই 1200 টাকা শার্ট কিনছি কালকে, 1200 টাকা শার্ট কিনছি আমি, 12 শার্ট ছিঁড়ে যাবো আমার।
মেয়েদি ভাই কিবা ব্লগার জানাও? মেয়েদি ভাই এমন একটা ব্লগার, কয়দিন পর থেকে দেখবা যে টয়লেটে যাবো অনুযায়ী ব্লগ করবো।
তুমি মেমি যাও তো যাও। আমি 1200 টাকা শার্ট কিনছি, আমার এই শার্ট ছিঁড়া শার্ট 1200 টাকা কিনছি, টান দিয়ে ছিঁড়া লাগাইছে। কত বড় সাহস ভাই, দেখছেন ম্যামদের শার্টটা কত সুন্দর লাগতেছে।
কয়দিন পরে টয়লেটে যায় ব্লগ করবো, টয়লেটে যায়, টয়লেটে।
কোনো যায় ব্লক করবো কোনো হ্যাঁ মিয়া যাও ফালতু মিয়া, মজা করো হুদায় পসাব মিয়া। টয়লেটে নিয়ে যাবো, টয়লেটে তো আঁকবা নাকি, উনি কি বলো করবা নাকি যাবো, ক্যামেরা তো দেওয়া মাইসেরে আজাইরে কথা কবে।
কি কইলে মানে আবার গৌসিনি কি কি উচ্চারণটা মানে কি?
কোনটা ব্লগ ভয়েস অন the window হসিকার মধ্যে না ব্লগ বলগ বলগ, ঠিক আছে, হ্যাঁ বলগ। তো মজা মস্তি করবো, সেটা আড্ডা দিমু, দেন টাটা খামো। বাইরের দোকানে আসছি অনেকদিন পরে, আর আমাদের এলাকার আশেপাশে আর কি, তো অনেক লোকজন তাকায় আছে, আমরা মজা মাস্তি করতেছি দোকানের ভিতরে।
আসলে কেউ তো তাকায় না, কেউ তো তাকায় না।
ওইদিকে মায়া তাকা হয়েছে, আরো কয়েকটা স্কুলে কলেজের মায়া এদিকে গেল, চাই না মাস্তি করবো। তো চলেন হালকা পাতলা মজা মাস্তি করি, মানুষ দেখলে প্রবলেম হবো, হয়তো বেদব ফেদব, তো এই আর কি। আর এই যে দেখেন সকালে যেভাবে গাড়িটা রাখছিলাম, অলরেডি দুপুরবেলা কিন্তু রাখছিলাম গাড়িটা, রাখা কিন্তু দেন খাওয়া দাওয়ার করছি, অনেক ঘোরাফেরা করছি। আর এখন গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করামো। আর আমার জায়গা আতিক বাড়ি গাড়িটা রাখে গেছে, অন্য একটা গাড়ি রাখছে, 3 দিন ধরে গাড়িটা বসায় রাখছে। আমারটা কিন্তু 3 দিন ধরে বসায় রাখি না, জাস্ট একদিন মাঝখানে ঢাকা গেছিলাম, তো ঢাকা থেকে আসছি, আসার পর গাড়িটা কিন্তু আমরা রেখে দিছি। আর আমাদের এলাকা কিন্তু অনেক গাড়ি আছে, আর পার্কিং কিন্তু আজকে অনেকটা ভরে আছে, কিন্তু দুইটা তিনটা পার্কিং, তিনটা অলরেডি খালি আছে সব বুক। আর ডগও ফাঁকা আছে, আর ডগে কিন্তু কারেন্ট নাই, যার কারণে কারেন্ট না থাকার কারণে কিন্তু গাড়িটা ওয়াশ করতে পারতেছি না। গাড়িটা কিন্তু ফাওয়ায় রাখছি, প্রত্যেকটা গাড়ি চকচক, আর আমার গাড়ি শুধু ময়লা। শাকিল কারেন্ট আইছে ভাই, কারেন্ট আইছে দোস্ত, চাবি নিয়ে আসো, গাড়িটা ধুই, গাড়িটা অনেক ময়লা আছে ভাই। আর কি একটা গাড়ি রেখে গেছে, আজকে আমি শিক্ষা দিব। আমার জায়গায় আমার গাড়ির ভিতরে অন্য জনের গাড়ি রেখে গেছে, দেন আমার গাড়িটা ধোয়ার পর গাড়িটা আমি এনে রেখে ফোন বন্ধ করে বাসায় চলে যাবো, তারপরে ও যার নামে চোর আছে চলে যায়, আমার কোনো আপত্তি নাই। তো চলেন গাড়িটা এখন নিয়ে একটু বের করবো, বের করে গাড়িটা ডগে ওটা গাড়িটা ওয়াশ করাবো সুন্দরভাবে। আর এই তো গাড়িটা কিন্তু অলরেডি কারেন্ট চলে আসছে, গাড়ি কিন্তু একদম আমি ওয়াশ করাইতেছি সুন্দরভাবে। আর ভিতরে পানি দিব, তো দেখাই, দেখেন গাড়িতে অনেক প্রচুর ময়লা ছিল, চাকা অনেক ময়লা, আর ভিতরে এত পরিমাণ ময়লা ছিল যা মুছতে অনেক সময় লাগবে, যার কারণে একদম পাইপ দিয়ে পানি মেরে কিন্তু অলরেডি সব নামাই দিছি। দেখেন একদম একদম যখন ডেকোরেশন করাইছিলাম, কাস্টমাইজ করাইছিলাম আর কি গাড়িটা, যখন কাজ করে তখন এমন ভাবে করানো হয়েছে যেন পানি দিয়ে যদি মেরে যদি সব যদি পিছন দিয়ে নামাই দেও, তাও নিচে কোনো মেটে কোনো প্রবলেম হবে না আশা করি। এই দেখেন একদম ধুয়ে কিন্তু একদম সব নামাই দিতেছি। আর আজকে ধোয়ার কারণ হচ্ছে কালকে প্যাসেঞ্জারের গাড়িতে অনেক পরিমাণ বমি করছিল, যার কারণে গুন ধুইতে গাড়িটা থাকতে পারি নাই, মনে অনেক পারফিউম ছিল গাড়িতে আর কি। তো তার কারণে গাড়িটা কিন্তু ভিতরে ধুয়ে একদম নামাই দেওয়া, কারণ বমি যা ছিল ওগুলো মুছলে হয়তো যাইতো না, তার কারণে একদম পানি মেরে কিন্তু অলরেডি নামিয়ে দিলাম আমি। এই দেখেন এখন পুরো গাড়িটা ভিজে রাখবো। তো ভিতরে শেষ করছি অলরেডি, হালকা পাতলা পানি দিচ্ছি, তো আবার বেশিও দিই না। আর অলরেডি গাড়ি ধুইতে ধুইতে কিন্তু আমার রাত হয়ে গেছে। আর এখন গাড়িটা এখানে রাখছি, আমার গাড়িটা আতিক ভাই গাড়িটা কিন্তু অলরেডি বের করে দিছি, ওইখানে রাখছি। তো চলেন আজকে আতিক ভাই গাড়িটা চালামো, বহুদিন পরে গাড়িটা চাবিটা নিছি, বললাম যে ভাই আপনি গাড়িটা দেন একটু চালামো। তো চলেন আতিক ভাই গাড়িটা একটু চালাই দিয়ে আতিক ভাই গাড়িটা চালাই কি কেমন টেস্ট পাই। আর আমার গাড়িটা অনেক সুন্দরভাবে ধোয়া হয়েছে আজকে, 3-4টা ঘন্টা লাগে একটা গাড়ি ধুইতে। আর আতিক ভাই গাড়িটা কিন্তু এই যে চাবি কিন্তু অলরেডি আমার হাতে, আমারটা কিন্তু 25টা গাড়ি, আর আতিক ভাইটা হচ্ছে ম্যানুয়াল চাবি, এই যে চাবির গাড়ি। তো চলেন চাবির গাড়ি কিভাবে চালাবেন, তো এখন একটা ভিডিও শেখাই আমি আপনাদেরকে কিভাবে চাবি গাড়ি চালাবেন। এই যে দেখেন, যেমন ধরেন আমি প্রথমত গাড়িতে উঠলাম, এখন এই যে গাড়িতে উঠলাম, এই দেখেন গাড়িতে উঠলাম। প্রথমত আপনাকে উঠতে হবে এই চাবির গার্ডটা, এটা হচ্ছে 3 গার্ডের চাবি, যেমন লকে আছে, এস আছে, অন আছে, স্টার্ট, তিনটা বাব কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমে যখন গাড়িটা দোকানের সাথে সাথে পোত পোত একটা সাউন্ড আওয়াজ করতেছে, যেমন ডোরটা খোলা আছে, এই যে ডোরটা লাগাই দিলাম, দেন পুত পুত কিন্তু বন্ধ হয়ে গেছে। চলেন কিভাবে গাড়িটা চালাবেন, যেমন গাড়িটা চাবি দিবেন, তারপরে এক গাড়ি মোচড় দিবেন এস, তারপরে এই যে ওই অনে দিবেন, যখন দেওয়ার সাথে সাথে লাইট সব শো করবে এখানে, তারপরে অনে চাপ দেওয়ার সাথে সাথে মোচড় দিয়ে এই জিনিসটা আবার হালকা ছেড়ে দিবেন, অলরেডি এমনি গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো একদম ইজি, দেখলে চালাইতে পারবেন আপনারা, একদম চালাইতে পারবেন, একদম ইজি, এটা আমার কোনো কিছু না। তো চলেন এখন গাড়িটা আমি গিয়ার ফেলামো। তো এই গাড়িটা হচ্ছে অন্যরকম সিস্টেম আর কি, গিয়ার ফেলানো। আমারটা তো ই সিস্টেম, আমারটা যে সিস্টেম এটা কি সিস্টেম, এই যে ব্রেকে পাড়া দিবেন, দেন হচ্ছে এখানে এই যে গিয়ারটা ধরবেন, এই যে ডি, আর এই যে এখানে দেখেন ডি আছে, এই যে ডি। তো চলেন এখন গাড়িটা নিয়ে আগাই, আতিক ভাই সামনে দাঁড়ায় আছে আমার জন্য। তো চলেন আতিক ভাইয়ের কাছে সোজাসুজি চলে যায় ডাইরেক্টলি। আর আতিক ভাই গাড়ি চালানি একটু ইন্টারেস্ট নিমু, কারণ বহুদিন পর গাড়িটা চালাই না। লাইট দিতেছি, উফ লাইটের অবস্থা তো বেশি একটা ভালো না ভাই। ও যাক গাড়িটা ভালোই আছে ইনশাল্লাহ মোটামুটি। এই বাদিস না, রাখ রাখ রাখ, এই রাখ, বাদিস না, অন্য জনের গাড়ি ভাই যদি বাজে তাহলে অবস্থা খারাপ, রেকর্ড নষ্ট হয়ে যাবে আমার। কারণ বহুদিন ধরে গাড়ি চালাই, যদি গাড়ি কিছু ও আল্লাহ। আতিক ভাই গাড়িটা খুব টান কাট খুব সুন্দরই আছে, বাট এটা কেমন জানি একটু অন্যরকম অন্যরকম লাগতেছে। কারণ এতদিন একটা গাড়ি চালানি, যে গাড়িটা মন থেকে ভালোবাসি, যে গাড়িটা মন থেকে চালাই, সেই গাড়িটা চালানি পর অন্য কোনো গাড়িতে উঠলে কেমন জানি অন্যরকম একটা ভাব আসে। আর এই গাড়িটা দিয়ে কিন্তু সর্বপ্রথম আমি মানুষ হয়েছি, আমার লাইফে ফার্স্ট এই গাড়িতে আমার অনেক স্মৃতি আছে, যার কারণে আমি আতিক ভাইরে খুব ভালোবাসি।
আতিক ভাইয়ের জন্য। আর কিছু লোক আছে গাড়ি যারা চালাইছিল, বাট আমার যার সহযোগিতা করছে তাদের জন্য কিন্তু আজকে আমি এই পর্যন্ত যাইতে পারছি। আতিক ভাই অলরেডি সামনে দাঁড়াইছে আমার জন্য, তো চলেন আতিক ভাই দাঁড়াইছে, আতিক ভাইয়ের সাথে আজকে আপনাদেরকে আবার নতুন করে দেখা সাক্ষাৎ করাই দিই, যে বলবো যে আতিক ভাই আপনার গাড়িটা চালাইলাম কেমন লাগলো। তো গতকালকে আতিক ভাইরা আমি কিন্তু রাস্তায় পাই নাই, বাট অনেক খোঁজাখুঁজি করছিলাম, ফোনও দিয়েছিলাম, তো ফোন টোন ধরে নেই, পরের দিন গাড়ি রাইকে বাসায় চলে গেছে গিয়া। বাসায় চলে যাওয়ার পর দিন ফ্রেশ ফ্রেশ খাওয়া দাওয়া করে আবার আজকে ধনবাড়ি মানে আমাদের এলাকা থেকে বেরোয় আসছে বলছি আরেকটি এলাকায়। তো আর কি ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, দেখি আবার যদি দেখা সাক্ষাৎ হয় তো আপনাদেরকে মাঝে নিয়ে আসবো। তো আজকের মতো এনে ভাইয়ের কাছে বিদায় দিতে নিয়ে আসছি। আজকে কোনো ভিডিও দিতেন কোনো কিছু কারণ আমার ক্যামেরা চার্জ নাই। ওই কিছুদিন যাবত আমাদের এলাকায় এতটা কারেন্টের প্রবলেম করতেছে যা বলার মতো না। তো আজকে এনে বিদায় নিতেছি, সবাই সবাই ভালো থাকবেন। আর গাড়ি ওয়াশ করাইছি, কালকে অনেক পরিশ্রম হয়েছে আমার। তো আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই, টাটা।